নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী পর্ব। বারাণসী শহরটি সম্পর্কে গঙ্গানারায়ণের সম্যক কোনো ধারণা ছিল না। কলকাতার চেয়েও এর লোক সংখ্যা বেশি। কত রকমের মানুষ। সকালবেলা পথে বেরিয়ে বিভ্রান্ত হয়ে গেল সে। কতকালের প্রাচীন এই শহর, হিন্দুদের পরম পবিত্র তীর্থ। স্বয়ং শিব এখানে এসে ভিক্ষা নিয়েছিলেন অন্নপূর্ণার কাছ থেকে। আবার এই শহর মুসলমানদের অধীনেও থেকেছে। মন্দিরের পাশাপাশি গড়ে উঠেছে মসজিদ। এক হিন্দু জমিদারের হাতে কাশীর জমিদারি স্বত্ব দিয়েছিলেন অযোধ্যার নবাব। আবার এই জমিদারি শাসনের অধিকার অযোধ্যার নবাব দিয়ে দিয়েছেন ইংরেজদের। ফলে এখানে হিন্দু, মুসলমান এবং ইংরেজ নারী পুরুষ যত্রতত্র দেখা যায়। ভীরু তীর্থযাত্রীদের দলের পাশ দিয়ে ঘোড়া ছুটিয়ে চলে যায় সাহেব রাজপুরুষ, অথবা ঝমঝম করে তাঞ্জাম হাঁকিয়ে যেতে দেখা যায় কোনো অভিজাত মুসলমানকে। আবার একসঙ্গে এক দঙ্গল সাধুর শোভাযাত্রায় রাস্তা বন্ধ হয়ে যায়। বিভিন্ন জায়গার রাজা মহারাজারাও জাঁক জমকের সঙ্গে আসেন পুণ্য অর্জনের জন্য। নানা বয়সের বিধবা ও বৃদ্ধ ধর্মভীরু বাঙালির সংখ্যাও ভিড়ের মধ্যে কম নয়। গঙ্গানারায়ণ জানে তার পিতা রামকমল সিংহ এক সময় বারাণসীতে একটি বাড়ি কিনেছিলেন। বিধুশেখরের নিজস্ব কোনো সম্পত্তি নেই এখানে। বিধুশেখর দূর দেশে ঘোরাঘুরি পছন্দ করেন না বলে তার ভূ সম্পত্তি তিনি কলকাতাতেই বাড়িয়ে চলেছেন। সুতরাং বিন্দুবাসিনীকে কাশীতে রামকমল সিংহের বাড়িতেই রাখা হবে, এটাই গঙ্গানারায়ণ স্বাভাবিক বলে ধরে নিয়েছিল। দলিলপত্র দেখে সে বাড়িটির ঠিকানাও জানা ছিল তার। পথঘাট সে চেনে না। লোককে জিজ্ঞেস করতে করতে এগোলো গঙ্গানারায়ণ। তাকে যেতে হবে দশাশ্বমেধের ঘাটের কাছে। এখানে নাকি ঘাট আছে প্রায় আশিটি। তার মধ্যে যে পাঁচটি ঘাটকে বলে পঞ্চতীর্থ, তার মধ্যে দশাশ্বমেধ একটি। সুতরাং সবাই চেনে। পথের লোককে কিছু জিজ্ঞেস করলে তারা স্বেচ্ছায় অনেক কথা জানিয়ে দেয়। কাশীর মানুষ অচেনা লোকদের সঙ্গেও কথা বলতে ভালোবাসে। এরা কলকাতার লোকদের মতো নয়। বেশ কিছু দূর যাওয়ার পর গঙ্গানারায়ণের চোখে পড়ল একটি উচ্চ মন্দিরের চূড়া। রৌদ্র কিরণে মন্দিরের উপরিভাগ ঠিক সোনার মতন ঝকঝক করছে। এমন মন্দির সে আগে কখনো দেখেনি। পথের লোককে সেই মন্দিরের কথা জিজ্ঞেস করতে তারা সাংঘাতিক অবাক হয়ে গেল। কাশীতে এসেও বাবা বিশ্বনাথের মন্দির চেনে না, এ কোন পাপী?
গঙ্গানারায়ণ লোকের কথায় জানতে পারল যে মন্দিরের চূড়াটি সত্যিই সোনার। এ মন্দির কতকালের কেউ জানে না, তবে ঔরঙ্গজেবের আমলে এই মন্দির একবার ধ্বংস করা হয়েছিল। রানী অহল্যাবাই মন্দিরটি আবার গড়ে দিয়েছেন, আর মহারাজা রঞ্জিত সিংহ শিখরটি মুড়ে দিয়েছেন সোনায়। একজন পথের সাথী গঙ্গানারায়ণের হাত চেপে ধরে বলল, চলো আমিও মন্দিরে যাচ্ছি, আমার সঙ্গে গিয়ে বিশ্বনাথ দর্শন করে আসবে। কাশীতে এসে আগে বিশ্বনাথকে প্রণাম করে তারপর অন্য কাজ শুরু করতে হয়। গঙ্গানারায়ণ হাত ছাড়িয়ে নিল। দূর থেকে মন্দির দর্শন করাই তার পক্ষে যথেষ্ট, আর কোনোদিন সে পাথরের মূর্তিকে প্রণাম করবে না। দশাশ্বমেধ ঘাটের কাছে সেই বাড়িটির সন্ধান পাওয়া গেল। সে বাড়ির চত্বরে কয়েকজন বলশালী হিন্দুস্তানি সারা গায়ে তেল মেখে কুস্তি লড়ছে। উরুতে চপাস চপাস করে চড় মেরে তারা পরস্পরের প্রতি হুঙ্কার ছেড়ে বলছে, চলে আও চলে আও পাঠ্যে। সে বড় মজার কুস্তি খেলা। একজন আর একজনের ওপর লাফিয়ে পড়ছে বটে, কিন্তু কেউ কারুকে ধরে রাখতে পারছে না। অত্যধিক তৈলমর্দনের জন্য তাদের শরীর দারুণ পিচ্ছিল, ধপাস ধপাস করে পড়ে যাচ্ছে মাটিতে এবং হাসছে। তাদের খেলা দেখবার জন্য কিছু দর্শকও জমেছে। গঙ্গানারায়ণও দাঁড়িয়ে গেল। সেই যুযুধানদের মধ্যে ভেদ করে বাড়ির ভেতরে যাওয়া যাবে না। বাড়িটি আগাগোড়া কঠিন পাথরের তৈরি, ত্রিতল। ভেতর দিকে কয়েকটি মহল আছে বলে মনে হয়। গঙ্গানারায়ণ যখন কলেজের ছাত্র, সেই সময় তার পিতা রামকমল সিংহ এখানে কিছুদিন ছিলেন কমলা সুন্দরীকে নিয়ে। কুস্তি শেষ হওয়ার পর ওই পালোয়ানদেরই একজনকে গঙ্গানারায়ণ প্রশ্ন করল যে ওই বাড়ির মধ্যে কে আছে? সে কলকাতা থেকে এসেছে, ওই বাড়ির অন্দরমহলে একবার যেতে চায়। পালোয়ানটি বিস্মিত হয়ে বলল যে কুঠিরটির অন্দরমহলে বাঙুলি বাবুটি গিয়ে কি করবে? এই কুঠির মালিক তো রাজা চৈত সিং, তিনি কয়েকদিনের মধ্যে কাশী দর্শনে আসবেন বলে তার কয়েকজন দেহরক্ষী অগ্রিম এখানে এসে উপস্থিত হয়েছে, তাছাড়া আর বাড়িতে কেউ নেই। তবে কি ঠিকানা ভুল হলো? তাই বা কি করে হবে? গঙ্গানারায়ণ আর একবার বাড়িটির দিকে তাকিয়ে দেখতে পেল যে সদরদ্বারের পাশে দেওয়ালে একটি চৌকো শ্বেতপাথরে দেবনাগরী হরফে লেখা আছে সিংহ মঞ্জিল। গঙ্গানারায়ণ সেদিকে আঙুল তুলে দেখে বলল, এ বাড়ি তো কলকাতার সিংহবাবুদের, এ বাড়ি আমাদের। পালোয়ানরা এ বিষয়ে কিছু জানে না। তারা প্রত্যেক বছর একবার করে রাজা চৈত সিংয়ের সঙ্গে কাশীধামে আসে আর এই বাড়িতেই ওঠে। চৈত সিংয়ের কুঠির নাম যে সিংহ মঞ্জিল হবে, এই সাধারণ কথাটাও এই বাঙালি বাবুটা বোঝে না। তারা সরল লোক। তারা বলল, বাড়ির মালিকানা নিয়ে তো তাদের সঙ্গে কথা বলে লাভ নেই, আর এক সপ্তাহের মধ্যে রাজা সাহেব নিজে এসে যাবেন, তখন তার সঙ্গে এ বিষয়ে আলোচনা করার জন্য যেন বাঙালি বাবুটা অপেক্ষা করেন।
গঙ্গানারায়ণের মাথায় আকাশ ভেঙে পড়ল। সত্যি তো, রাজা চৈত সিংহের বাড়ির নামও তো সিংহ মঞ্জিল হতে পারে। তাহলে কি এ তলাটে আর কোনো সিংহ মঞ্জিল আছে? দশাশ্বমেধ ঘাটের কাছে সিংহ মঞ্জিল নামে বাড়ির কথাই তো সে জানে। যে কয়েকজন দর্শক উপস্থিত ছিল তারা বলল যে না, এদিকে সিংহ মঞ্জিল নামে আর কোনো বাড়ির কথা তাদের জানা নেই। তবে বাঙালি বাবুটি এক কাজ করতে পারে। দশাশ্বমেধ ঘাটে মনসারাম নামে একজন ছড়িওয়ালা থাকে, যার পেশা সকলের কপালে চন্দনের ফোঁটা লাগানো। সেই মনসারাম ছড়িওয়ালা এ তলাটে সব কুঠির খবর রাখে। তার কাছে জিজ্ঞেস করলে সব জানা যাবে। ঘাটে এসে মনসারামকে খুঁজে পেতে দেরি হলো না। দু একজন উৎসাহী লোক গঙ্গানারায়ণের সঙ্গে সঙ্গেই এলো। দরমা দিয়ে তৈরি একটা বিরাট ছাতার নিচে বসে আছে মনসারাম। লম্বা শৃঙ্গে চেহারা, দেখে মনে হয় বয়সের গাছ পাথর নেই। মনসারাম সব বৃত্তান্ত শুনে বলল, হ্যাঁ, কলকাতার বাবু রামকমল সিংজির কথা তার খুব মনে আছে। বহুত রহিস আদমি ছিলেন। প্রতি রাতে এখানে বজরার উপর বাইজি নিয়ে খুব নাচা গানা ফুর্তি করতেন। শুধু তাই নয়, বাবুর দিল ছিল খুব বড়। প্রতি মাসে একবার তিনি বারাণসীর সব পাণ্ডা আর ব্রাহ্মণদের পেট চুক্তি খাওয়াতেন। ওফ, সে কি জবর খাওয়া! মনসারাম ছড়িওয়ালার এখনো মনে আছে। হ্যাঁ, ওই যে কাছেই সিংহ মঞ্জিল, ওইটাই ছিল রামকমল সিং বাবুর কোঠি। তাহলে ওই বাড়ি এখন চৈত সিংয়ের হলো কি করে? এ প্রশ্নের উত্তরে সে জানালো যে পাঁচ ছ বছর আগে ওই কোঠি বিক্রি হয়ে গেছে। কলকাতা থেকে রামকমল সিংহ বাবুর দেওয়ান এসেছিল। তার কাছ থেকে রাজা চৈত সিং খুব মুফতে বাড়ি কিনে নিয়েছেন, মাত্র সাড়ে বারোশো রুপিয়াতে। অথচ রামকমল সিং বাবুজি নিজে কিনেছিলেন পঁচিশশো টাকা দিয়ে। সে সব জানে। এই তো নসিব, বড় মানুষ মারা গেলে তার সম্পত্তি ছাড়খাড় হয়ে যায়। মনসারাম এরকম কত দেখেছে। উদ্ভ্রান্ত অবস্থায় গঙ্গানারায়ণ ঘাটের এক প্রান্তে এসে জলের দিকে মুখ করে বসল। এবার সে কোথায় বিন্দুবাসিনীর সন্ধান করবে? বারাণসী যে এত বৃহৎ জায়গা, সে আগে কল্পনাও করেনি। এর মধ্যে একটি অন্দরবাসিনী নারীকে সে খুঁজে পাবে কিভাবে? নিজস্ব কোনো আশ্রয় নেই। তাহলে বিধুশেখর কোথায় পাঠালেন বিন্দুবাসিনীকে?